Good evening friends. আজকে টিনু সম্বন্ধে আমার কিছু কথা বলার আছে। দুদিনকার ভিডিও নিয়ে দেখলাম, আমি আগেও গতকাল একটা ভিডিও করেছি, আজকে সকাল থেকে ভিডিও দিতে পারিনি। বুঝতেই পারছো সংসারী মানুষ, সংসারে হাজার একটা কাজ, তারপর শীতের বেলা বড্ড ছোটো তো তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে, দৌড়ে পেরে উঠছি না। তো ফিরে আসি কন্টেন্টে। দেখো, আমি টিনুকে, মানে আমি আমার কথা বলছি, আমি টিনুকে নিয়ে আগাগোড়া পজিটিভ ভিডিও করেছি, হুম, তাই বলে নেগেটিভ করব না এরকম কিন্তু ভাই কোথাও বাধ্যবাধকতা নেই। এবং আমার নিজের মানসিকতার মধ্যেও এই বাধ্য বাধ্যকতা আমি রাখা পছন্দ করি না। কারণ আমি ভালোবাসি, কিসের ভালোবাসা? ওয়াইটিতে আবার কিসের ব্লগারদের ভিডিও টু ভিডিও দেখছি ভালোবাসা উপচে পড়ছে, কিসের ভালোবাসা? ওসব ফাল বাজে কথা, ওসব ফালতু কথা, ভালোবাসা টালোবাসা কিচ্ছু ভালোবাসা এখানে হয় না ভাই, কিচ্ছু হয় না, হ্যাঁ কিচ্ছু হয় না। ওসব মানে মন গড়া কথা, হ্যাঁ মানুষের কাছে মন গড়া কথা। তো যাই হোক, যারা করছে করুক, আমার তাতে কোনো অবজেকশান নেই, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমার ব্যাপার হচ্ছে, আমি টিনুকে পজিটিভ নিয়ে পজিটিভ ভিডিও করেছি বলে আমি নেগেটিভ করব না। বা যারা তারা এখনও পর্যন্ত পজিটিভ করছে তারা নেগেটিভ করবে কি করবে না তাদের সিদ্ধান্ত, কিন্তু আমার সিদ্ধান্ত আমি নিজে নিতে পারবো না, নিজে নেওয়ার কথা। সেইখানে দাঁড়িয়ে আমি বলি, টিনু এই যে বৃন্দাবন ঘুরতে গেছে, বৃন্দাবন ঘুরতে গিয়ে যে ভিডিও ক্লিপটা দেখিয়েছে সেটা তো অন্য আরেকজনের থেকে চুরি করাই বলতে গেলে, হ্যাঁ সে পনেরো সেকেন্ড করুক আর যাই করুক, চুরি তো করেছে। আচ্ছা, সেটা যদি চুরি করেছে, তো যাদের কথায়, নাম করছি না কাউরির, যাদের কথায় যারা টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাদের কিছু ক্রিয়েটারের কথায় কিছু, হ্যাঁ ঠিক আছে, কিছু ক্রিয়েটারের কথায় বোঝা যাচ্ছে যে ওটা পনেরো সেকেন্ডের পনেরো সেকেন্ড ক্লিপ এরকম দেওয়া যায়, এটা ওয়াইটিতে আছে। দেখো কি আছে না আছে পরের কথা, কি আছে না আছে রুলস সেটা পরের কথা, পরে চিন্তা ভাবনা বিষয়, সেই বিষয় নিয়ে পরে ভাবা যাবে। প্রথমে আমি যার ভিডিও ক্লিপ তুলে আমার ভিডিওটা সুন্দর করে প্রেজেন্ট করছি প্রেজেন্ট করছি দেখো ওয়াইটি তো কাউরির একার সম্পত্তি নয়, এটা টিনু যেমন করছে, টিনু যেমন দেখছে, টিনুর ভিউয়ার্সরা যেমন দেখছে পজিটিভ নেগেটিভ, তেমনি হা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখছে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে পাঁচজন মানুষের, কোটি কোটি মানুষের একই মতামত হবে এটা তো নয়। যাদের মনে হচ্ছে যে এটা চুরি করা, হ্যাঁ অবশ্যই চুরি করা, অবশ্যই আমি তো বলবো অবশ্যই চুরি করা, আমি তো এখানে ঘোর অবজেকশান দেবো, অবশ্যই চুরি করেছে, সে পাঁচ সেকেন্ড হোক পনেরো সেকেন্ড হোক, চুরি চুরি ভাই, চুরি বিদ্যা মহাপাপ, যদি না পড়ি ধরা। কিন্তু আমি তো ধরা পড়ে গেছি, কারণ তো ওই যে বললাম ওয়াইটি সবাই দেখছে, সোশ্যাল মিডিয়া ইউটিউব সবাই দেখছে, সবাই দেখছে, হুম তারা তো বলে বিশ্লেষণ করে বুঝিয়ে দিচ্ছে, তারপরেও আমি সেটা ঢাকার চেষ্টা করছি কেন? তাহলে কে চুরি করছে? হ্যাঁ, চুরি করা মহাপাপ কথাতেই আছে না। আবার হচ্ছে মানে যদি আমি চুরি করি, আমাকে যে ঢাকছে, এরকম একটা এ আছে, প্রচলিত প্রথা আছে, তার চেয়ে আরও বড় পাপ হচ্ছে বা আরও বড় অন্যায় হচ্ছে আমি ঢাকছি, তার অন্যায়টা দেখে আমি সেই অন্যায়টাকে নিয়ে এখানে বলতে এসেছি এবং আমি বিশ্লেষণ করে বলছি, কারণ আমি ভালো বিশ্লেষণ করতে পারি, আমি বিশ্লেষণ করে বলছি ওটা অন্যায় নয়, মুখে জুতোর বাড়ি মেরেছে। কে কার মুখে এখানে জুতোর বাড়ি মারলো? কে কার মুখে এখানে জুতোর বাড়ি মারলো? আমি জানতে চাই। আমি যাকে বলছি সে বুঝতে পেরে যাবে, সে বুঝতে পেরে যাবে, নাম করার দরকার নেই। কে কাকে এখানে জুতোর বাড়ি মারলো? হুম, এখানে একটা, আজ এখানে একটা ফ্ল্যাট, কাল ওখানে একটা ফ্ল্যাট, পরশু ওখানে একটা ফ্ল্যাট নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর বলছে ফ্ল্যাটে যাব, ফ্ল্যাটে যাব, এবার গেলে সমস্ত কেস মিটিয়ে যাব, বারবার ওখান থেকে আসা অসুবিধা। তারপরে কি করছে, দাদার বাড়িতেই গেড়ে বসে আছে। বাধ্য হয়ে গতকাল ওদের দাদা এক প্রকার বলতে পারো জোর, মানে ওদের বিশাল অসুবিধা হচ্ছিল বলে বাধ্য হয়েছে কিছু বলতে। আজকে ওদের বিবাহবার্ষিকী, সেই জন্যই ওরা ইনভাইট করেছে, কিন্তু ওরা বুঝতে পেরেছিল যে মামে গাড়িয়ে বসে থাকবে, যার জন্যে বলতে বাধ্য হয়েছে। কারণ রেগুলারের লাইফস্টাইলে না কেউ এসে গাড়িয়ে বসে থাকলে না দীর্ঘদিন তার যখন আমি গতি দেখছি যে নট নরণচরণ, তখন কিন্তু ভাই বলতে হয় নিজেদের বাঁচাবার জন্য। আমি তো তাই মনে করি, বিশেষ করে এখনকার দিনে বলতে হয়। তো ওরা সেটাই করেছে, ওরা সেটাই করেছে এবং মামের পাংশুবর্ণ মুখ দেখে বোঝাই গেছে টিনুর যা পারে প্রোগ্রাম থাক, যা পারে প্রোগ্রাম থাক, দু বছর ধরে তো টিনুকে দেখছি ভাই, টিনুর পজিটিভ ভিউয়ার্স আমিও, পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমিও, কিন্তু তাই বলে পজিটিভ করব আর তার নেগেটিভিটি দেখব, সেটা কোন পর্দা দিয়ে ঢাকবো বলো তো? সেই পর্দাটা কোথায় পাওয়া যায়, কোন শপিং মলে, কোন অনলাইনে কোথায় পাওয়া যায়? হুম, তোমরা আমাকে যে বা যারা বলছো একটুখানি অ্যাড্রেস দিয়ে দিও, হ্যাঁ আমি সেখান থেকে সেই পর্দা কিনে এই অন্যায়গুলো ঢাকবো। কারণ আমার আমার কাছে ওইরকম কোনো পর্দা নেই ভাই, যে অন্যায় দেখতে পেলেও চোখ বন্ধ করে থাকবো, আমি ওর ভালো ভিউয়ার্স, আমি ওর পজিটিভ ভিউয়ার্স বলে না ভাই না, অত ভাই আমার ছলা কলার পছন্দ ভালো, আমি কোনো কালেই পছন্দ করি না, যা দেখবো তাই বলবো ভাই। এখানে টিনু কে আমার, যে টিনুকে আমি চাটতে যাব? কিসের জন্য চাটতে যাব তোমরাই বলো তো? আর চাটবো কেন? অন্যায়টা দেখেও চাটতে হবে? তার মানে আমি কতখানি মানে কি বলবো আর বললাম না, যাই হোক তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে যাবে যে আমি কি বলতে চাইছিলাম। আমি কতখানি বলো তো নেগেটিভ, যে আমি ওর নেগেটিভ জিনিসটাকে পজিটিভ পজিটিভভাবে আমি এখানে প্রেজেন্টেশন করতে বসেছি। যারই হোক ভিডিও ক্লিপ নিয়েছে তো, চুরি তো করেছে, ওইখানে যদি টিনু একটু উল্লেখ করে দিত যে দেখো এই ভিডিও থেকে আমি এনারটা নিয়ে একটুখানি দিলাম ভিডিওর প্রথমে, তোমাদের কেমন লাগলো ওনারটা? প্রেজেন্টেশনটা তো অদ্ভুত সুন্দর, ওনারা তো ওইরকমভাবেই প্রেজেন্টেশন করেন। টিনুর ইচ্ছা হয়েছে নিতেই পারে, নিতেই পারে, অবজেকশন নেই, কিন্তু বলতে হয় ভাই, আমার জিনিস তুমি নিয়ে ব্যবহার করবে, তুমি আমাকে জানাবে না। তারপরে সেইটা নিয়ে যদি কেউ চেনা জানার মধ্যে বলে হ্যাঁ রে এটা তো ওর, এটা তুই ব্যবহার করছিস, তখন তুমি কি উত্তর দেবে? কি উত্তর দেবে? তোমার মুখটা থাকছে তো বলার যে কি হয়েছে, আমি তো পাঁচ সেকেন্ডের জন্য ব্যবহার করছি, আমি তো পনেরো সেকেন্ডের জন্য ব্যবহার করছি, কেন ভাই? আমি তো তোমাকে একটা সেকেন্ডই ব্যবহার করতে দেবো না, তুমি পাঁচ সেকেন্ড পনেরো সেকেন্ড দেখাচ্ছ কেন? ইউটিউবের গাইডলাইন্সে যা পারে থাক থাক, সেটা ইউটিউব বুঝবে, কিন্তু তুমি একটা বিরাট অন্যায় করেছো, সেটা তুমি মুখে বলতে হতো, তাহলে কিচ্ছু অন্যায়ের জায়গা থাকতো না। দেখো এইটা আমার খুব ভালো লেগেছে, এই ভিডিওতে আমি এইটা ক্লিপটা একটু অ্যাড করলাম, বলতে হতো। কি করে বলবে? টিনু তো অর্ধেক সময় মিথ্যে কথা বলে, অর্ধেক সময় মিথ্যে কথা বলে। দেখো কেউ এখানে কিন্তু ঘাসে মুখ দিয়ে চলছে না, হ্যাঁ বেশি বুদ্ধিমতী বেশি বুদ্ধিমান হওয়ার চেষ্টা আমরা কিন্তু কেউ যেন না করি। কেউ ঘাসে মুখ দিয়ে চলছে না, সবাই বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে। এবং এতগুলো ভিউয়ার্স, এতগুলো ক্রিয়েটার যখন তাকে নিয়ে ভিডিও নামাচ্ছে, তখন নিশ্চয়ই একজন দুজন ভিডিও তার এই ভালোবাসার ওপরে করলে সেটা মনে হয় ধোপে টিকবে না, সেটা ধোপে টিকবে না, ধুয়ে হরকাবানের মতন ধুয়ে বেরিয়ে যাবে। বোঝাতে পারলাম? সুতরাং তোমরাও যাচাই করবে, চিন্তা ভাবনা করে করো। ও ভুল করেছে আমরা ধরতে পেরেছি, আমরা বলছি, তুমি ভুল করছো কেন, তোমরা ভুল করছো কেন? হ্যাঁ, তাহলে টিনুর মতন তোমরাও ওই একই দলেতে পড়ছো। আমি তো আর শ্রেণী আলাদা করতে পারছি না, আলাদা কিছু মাইন্ড করো না, আলাদা করার জায়গা পেলাম না, তাই পারলাম না আলাদা করতে, আলাদা করার জায়গাই খুঁজে পেলাম না, তাই পারলাম না। পরিষ্কার হিসেব। এখানে তো আমার কিছু চুরি করার ব্যাপার নেই ভাই, ভিডিও টু ভিডিও করি, আগা গোড়া বলেছি ভিডিও টু ভিডিও করি, শেষ দিন পর্যন্ত যতদিন আমি ওয়াইটিতে থাকবো ভিডিও টু ভিডিও করব, বাইরের কিচ্ছু নেব না, কাউরির থেকে কিচ্ছু নেব না, নিজের স্ট্যামিনাতে এখানে ভিডিও করতে এসেছি। হ্যাঁ টিনু অন্যায় করেছে, টিনু অর্ধেক দিন মিথ্যে কথা বলে, অন্যায় করেছে। ওদের এই বাউন্ডুলে ঘোরাফেরা, আমি যদি মনে করি আমি ঘুরতে বেরোলাম, এর বাড়ি পাঁচ দিন, ওর বাড়ি একশো দিন, ওর বাড়ি দশ দিন, এটা আমি মনে করে গেলাম। হ্যাঁ টিনু টিনুর মা বাউন্ডুলের মতন ঘুরে বেড়াচ্ছে মনে করতেই পারে, ওরা তো এইটাই চাইছে। ওইখান থেকে বিতাড়িত হয়েছে, তারপরে ওখান থেকে নিজের বাড়ির থেকেও বিতাড়িত হলো অমাবস্যা দেবী এই বয়সে, এই বয়সে কেন ওনাকে এইভাবে ঘুরতে হচ্ছে, মেয়েটাকে নিয়ে পথে পথে কেন ঘুরতে হচ্ছে? এটা তো পথে পথেই ঘোরা বলবো। এটা যেটা ঘুরছে, গতকাল যেটা হয়েছে, বোচকি বাচকা নিয়ে যা এনেছিল একটা গাড়ির মধ্যে ঠাসাঠাসি করে, এটা ওদের অসুবিধা হচ্ছিল দাদা বৌদির, এটা টিনুর মার বোঝা উচিত ছিল।
শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা কেউ এখানে করো না, আর করার কোনো জায়গা নেই ভাই। কেন মাছ ভাত শাক মাংস ডিম যত শীতের সবজি গরমের সবজি বর্ষার সবজি সবাই সব কিছু খেয়ে চলছে এখানে, চলছে। এখানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না। ভিউয়ার্সরা যা দেখছে তাই বলছে। কোথায় ফ্ল্যাটে থাকলো গেছে, প্রথমে তো বিয়ে বাড়ি গেল, এই দাদার বাড়ি উঠলো, তারপরে বিয়ে বাড়ি গেল, আবার দাদার বাড়িতে এসে গেড়ে বসে আছে, আবার বলছে আর কটা দিন থাকি। একবারও ফিল করছে না দাদা বৌদির অসুবিধা হচ্ছে। আমি তো কাউকে থাকতে দিই, আমাকে কেউ থাকতে দিয়েছে, হুম, আমাকে আপ্যায়ন করলো, আমাকে যথাসাধ্য তাদের মানে সামর্থ্য অনুযায়ী সব দিক থেকে ভালো রাখার চেষ্টা করলো। আমার বিবেচনায় কি বলে যে না এবার ওদের অসুবিধা হচ্ছে, আমার তো বিবেকে তাই বলবে না, দেখে শুনে যখন বসে আছি কোন দিকটায় অসুবিধা হচ্ছে কি হচ্ছে নিজে তো বুঝবো না, নিজে তো বুঝবো। সেখান থেকে তো টিনুর মা টিনুর চলে যাওয়া উচিত ছিল ফ্ল্যাটে, সেখানে বলছে আমরা আরও কটা দিন থাকবো। এইটাকে অ্যাপ্রিসিয়েট করছো তোমরা? যারা যারা করছো অন্যায় করছো। এই যে ভিডিও ক্লিপ চুরি করেছে, যারা যারা এটাকে অ্যাপ্রিসিয়েট করছো, যারা যারা এই বিষয়গুলোর ওপরে বলছো, ভিউয়ার্সরা বলছে ওরে বাবারে ফ্ল্যাটে কবে যাবে ভাই, কেন বলবে না, কেন বলবে না? হ্যাঁ, ফ্ল্যাটের গল্প এত শুনিয়েছে, ফ্ল্যাটে চলে যাব, কে এইখানে ফ্ল্যাট থেকে এসে বারবার কেস করা এইসব ব্যাপারে আমার অসুবিধা, কত দূর থেকে আসা সম্ভব নয়, তাই আমি এইবারে এইগুলো করলাম, সীমার সাথে যেটা তুলে নিয়েছে এর পরের বার এসে আবার করব। এই কথা টিনু বলেছে নিজের মুখ থেকে। তাহলে এখনও তো তাকে তার টিকি ফ্ল্যাটে কেউ দেখতে পায়নি, তার বলার জায়গা টিনু নিজেই দিয়েছে, আমাবস্যা দেবী তার নিজের জায়গা দিয়েছে বলার জায়গা। তাহলে মানুষ তো বলবেই ভাই, আমি জায়গা দেবার মানুষ চুপ করে থাকবে কেন? কিসের জন্য? কেউ খায় না পরে, কিসের জন্য চুপ করে থাকবে? হুম, কিসের জন্য চুপ করে থাকবে এখানে? অন্যায় তো একশো বার করেছে ভিউয়ার্স, ওর ওকে নিয়ে পজিটিভ ভিডিও আমিও করি, কিন্তু তাই বলে ওর অন্যায় দেখলে আমি চুপ করে থাকবো, তাতে নিজের সাথে নিজের ধোকা করা হচ্ছে। আমি কেমন মানুষ এবার তো সবাই বুঝতে শিখছে, আমি যে কেমন মানুষ, আমার মানসিকতা কেমন। আমি টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করি বলে ওর অন্যায়গুলোকেও ভুলগুলোকেও আমি ঢেকে ঢেকে চলবো না ভাই, ও তো সইবে না, ও তো ধর্মে সইবে না ভাই। তাহলে আমি তো সবার কাছে খারাপ হয়ে যাচ্ছি, আমি কিসের ভালো মানুষ? টিনু ভুল করছে, টিনু অন্যায় করছে, একশো বার করছে, সেটা মানুষ যারা দেখছে বলছে বলবেও, শুধু টিনু নয় সবাইকে বলবে। আমি কোনো ভুল করলে আমাকেও বলবে, কেউ এখানে কাউরির খায় পড়ে না, প্রত্যেকের অধিকার আছে এখানে সব বলার। সুতরাং সেইখানে দাঁড়িয়ে আজকের দিনে এখনও পর্যন্ত টিনুকে নিয়ে এই ধরনের ভিডিও করে বাহবা কেনার আমার মনে হয় না খুব একটা বুদ্ধিমতির কাজ হচ্ছে বা মূর্খ বুদ্ধিমতির কাজ হচ্ছে, এটা এক প্রকার মূর্খামির কাজই হয়ে গেল।
মূর্খামির কাজই হয়ে গেল, কিছু করার নেই। পরিষ্কার বলতেই ভালোবাসি, আগা গোড়া আগা গোড়া প্রথম থেকে পরিষ্কার বলতে ভালোবাসি। কেন বলো তো? নিজের কাছে নিজে পরিষ্কার থাকা যায়। অন্যকে চাটবো, ও মা তার ভুল দেখছি চাটবো, অদ্ভুত ব্যাপার, অদ্ভুত লজিক, তাই না ভাই? তোমার লজিক, তোমাদের লজিক তোমরা ধুয়ে অন্য কোথাও বাংকারে রেখে দাও, বোঝাতে পারলাম? এখন তো ওয়ার্ড্রপ হয়েছে, ঢুকিয়ে রাখো, কাজে লাগবে ভবিষ্যতে তোমাদের। কিন্তু ভিউয়ার্সদের মুখ তো আটকাবার ক্ষমতা তোমাদের কাউরির নেই। তারা যা দেখবে তাই বলবে। তাদের যখন সাবস্ক্রাইব দিচ্ছে, তারা ভিউজ হচ্ছে, তাদের জন্য ঘরে পয়সা ঢুকছে, তখন তাদেরকে দিনের পর দিন মিথ্যে কথা বলে ঠকিয়ে অন্যের ভিডিও ক্লিপ চুরি করে তারা বলবে না, তারা বলবে না। হ্যাঁ, ফ্ল্যাটে যাওয়ার নাম করে এর ওর তার বাড়ি, মানে এই আত্মীয়র বাড়ি পাঁচ দিন কেউই পছন্দ ওদের করছে না। অমাবস্যাকে আর টিনুকে কোনো আত্মীয় আর পছন্দ করছে না, কারণ ওরা জানে এরা কেমন। বাড়ির থেকে গাঁতানি খেয়ে মা মেয়ে অনা নাদবতী অনাথবতের মতন ঘুরে বেড়াচ্ছে দুই পুচকা পুচকি নিয়ে, নাদবতী অনাথবত। আজকে টিনুকে দেখে না খারাপ লাগছে, টিনুকে দেখে খারাপ লাগছে। টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও অনেক করেছি, কিন্তু তাই বলে নেগেটিভ করব না, প্রশ্নই নেই কোনো। আজকে টিনুকে দেখে খারাপ লাগছে এবং আমার মনে হয় টিনুর ভুলটাকে ভুল বলে যদি চোখে আঙুল দিয়ে শিখিয়ে দিই, মেয়েটারই মঙ্গল হবে। তার ভবিষ্যতে সেই ভুলগুলোর হাত থেকে নিজেকে সযত্নে দূরে সরিয়ে রাখবে যে না, সব ভিউয়ার্স তো বলেছে আমার এই জায়গাগুলো ভুল হচ্ছে, তাহলে আমি এই ভুলগুলো আর করবো না, আমি এবার মন দিয়ে আমার কাজ করে ভিডিও খুব সুন্দর করি এবং পরিষ্কার পরিষ্কার সত্যি কথা বলে ভিডিও করি। বলছে আর এক, কাজ করছে আর এক, আর ভিউয়ার্সরা বলবে না কোথায় গেল সেই ফ্ল্যাট। গতকাল তো বোচকা বুচকি নিয়ে দাদা বৌদি এক কথা মানে এক প্রকার চলে যেতে বলতে বাধ্য হয়েছে, কারণ অমাবস্যা দেবীর তো বুদ্ধি নেই, টিনুরও বুদ্ধি নেই। ভেবেছে এখানে গাড়িয়ে বসে থাকবো, এখানে ওই যে দাদা আসছে, এই যে কফি খাবো, কফি চা, এই করে সারাটা জীবন কাটানো যায়। যারা বলছো ভালোবাসার কথা, কাটানো যায় ভাই? যায় না। নিজেদের বাড়িতেও কাটানো যায় না, তো লোকের বাড়িতে কাটাবে কি করে? যারা বলছো তারা একটু চিন্তা ভাবনা করে ভালোবাসা দেখিও, বোঝাতে পারলাম? যারা বলছো তারা একটু চিন্তা ভাবনাগুলো পজিটিভ দিক থেকে করে ভালোবাসাটা প্রচার করো, নাহলে তোমরাও তো ছোট হয়ে যাচ্ছ টিনুর সাথে সাথে।
তোমরাও তো নিজেরাও ছোট হচ্ছ, ভালোবাসো বাসো, অন্ধ ভালোবাসা ভালো নয়, অন্ধ ভালোবাসা ভালো নয়, সেটা ভয়ঙ্কর হচ্ছে টিনুর কাছে। আর টিনু তখন কি করবে, এই অন্যায়গুলোকেই চালিয়ে যাবে। আর কি হবে, ভিউজও কমবে, ওর ভবিষ্যৎ অন্ধকারের দিকে তলিয়ে যাবে। ভাই আমি টিনুকে যেটুকু ভালোবাসি সেখান থেকে ধাক্কা মেরে বলবো, টিনু এগুলো অন্যায় হচ্ছে, এগুলো বন্ধ করো, তোমার মঙ্গল চাই বলে তোমার ভালো জিনিসগুলো বুঝিয়ে দিচ্ছি চোখে আঙুল দিয়ে, তুমি শিখে নাও এখান থেকে। যেটা শেখাবার উচিত ছিল অমাবস্যা দেবীর, সেটা উনি পারেননি। আমরা তো আছি, আমরা তো আছি ভালো শেখাবার জন্য, অন্ধ সাপোর্টার হব না। ভুল দেখলে ভুল বলবো, ঠিক দেখলে ঠিক বলবো, একশো বার বলবো। যারা বলছো না যে ব্লাইন্ড সাপোর্টার, ব্লাইন্ড সাপোর্টার মানে অন্ধ সাপোর্টার তো বোঝাচ্ছে, তাই না? আবার আবার ইংরেজি টিংরেজিগুলো না একটু খটোমটো লাগে জানো তো, যাই হোক এইরকমই তো একটা কিছু বোঝাচ্ছে। ব্লাইন্ড সাপোর্টার দরকার নেই, ওটা আবার অন্ধ বল বললাম না, অন্ধ ভালোবাসা ভালো নয়, তাতে যাকে ভালোবাসছো তার ক্ষতি হয়ে যায়। সে যদি চুরি করে আর তুমি অন্ধ হয়ে কি এনেছিস দেখি, কি এনেছিস দেখ, বাবা সোনা এনেছিস, দে গলায় পরিয়ে দে, যদি বলে, তখন পুলিশে এসে পেছন থেকে বাটান দেবে, হ্যাঁ সারা জীবন ঢুকিয়ে দিল। ওই ভালোবাসা ভালো নয়। বরঞ্চ আমি যদি সেই মুহূর্তে প্রতিবাদ করি যেই চল এ চুরি করেছে একে পুলিশে ধরিয়ে দিই, ওর একটা জ্ঞান শিক্ষা হবে, তখনও নিজেকে শুধরাবার চেষ্টা করবে। দেখো না জেলে, জেলে তোমরা জানো না মনে হয়, যাই হোক আশা করছি তো জানো সব ধার থেকেই, তো যাই হোক সেখানেও মানুষকে না শুধরাবার চেষ্টা করে, সেখানে নতুন করে ক্রিমিনাল তৈরি করার চেষ্টা করে না, সেখানে ক্রিমিনালদের শুধরাবার চেষ্টা করে। এটাই হচ্ছে নিয়ম। তো এই নিয়ম টিয়মগুলো আরেকটু জেনে নিয়ে নয় ভিডিও করলে ভালো হয়, কাজে দেয়। যাকে বললাম বা যাদের বললাম তারা নিশ্চয়ই বুঝতে পারবে। হুম, তোমরা তো বুদ্ধিমতী, অবশ্যই বুঝতে পারবে। যাই হোক বন্ধুরা, আমি ব্লাইন্ড সাপোর্টার জিন্দেগিতে ছিলাম না কাউরির, আর থাকবো না, ও প্রশ্নই আসে না ভাই। নিজের সন্তান ভুল করলে তাকে বলি, ভুল ধরানোই আমি আমি ভুল করলে আমার স্বামী বলে, আমার ছেলে বলে, এইটাই তো নিয়ম মানুষের। হ্যাঁ, ভুল তো মানুষ মাত্রই হয়, কিন্তু তাই বলে ধরাবো না তাকে, ভুলের ওপরে ভুল, ভুলের ওপরে ভালোবেসে যাব, ও কেমন ভালোবাসা ভাই? তাতে তো ওরই ক্ষতি হবে, তাতে তো টিনুরই ভবিষ্যৎ অন্ধকার হবে ভাই। আমি তোকে ওর ভবিষ্যৎ গড়ার দায়িত্ব নিইনি, বা গড়ার কোনো জায়গাও আমার নেই, প্রশ্নও আসে না। ওর ভবিষ্যৎটা ওকেই গড়তে হবে, কারণ ওর পায়ের তলায় মাটি নেই, মাথা মাথার ওপরে ছাদ নেই। অমাবস্যা দেবী সেটা বুঝছেন না। এই সোয়েটার সেই সোয়েটার, ওই কেনা সেই কেনা, হ্যান কেনা ত্যান কেনা করে এই যে ইউটিউবের পয়সা, এইটাই তো টিনুর আয়। সেইটাকে বাঁচিয়ে রাখার দরকার অমাবস্যা দেবীর, যে আমার কন্যা সন্তানটার কি হবে, কি হবে মেয়েটার, কোথায় যাবে, এ তো বানের জলে ভেসে যাচ্ছে। আমার উচিত ওকে দাঁড় করানো, ওকে বোঝানো।
হ্যাঁ, অন্ধ সাপোর্টার কাউরির হয়েও না, আর অন্ধ সাপোর্টার হয়ে না ভিডিও করে চাউর করতে যেও না, এতে তুমি কেমন সেটাও সবাই বুঝতে পারছে। কাউকে যদি ভালোবাসো, তার ভালোবাসাটা যদি তোমার ভালোবাসাটা প্রকৃত হয় না, তার ভুলটাকে ধরাতে শেখো, তবেই তার মঙ্গল। হ্যাঁ, আমি তো ভালোবাসি, আমি আমার বাড়ির পরিবারকে ভালোবাসি, তাহলে তাদের সঙ্গে যখন আমার মতে মিল হচ্ছে না, আমাদের মধ্যে ঝগড়া হয় না? এটাই তো সবার সংসারে হওয়া উচিত। আমি ভালোবাসি বলে অন্ধের মতন ভালোবেসে যাবো আর ভুলটা ধরবো না, ক্ষমা দাও, এক্সট্রিমলি সরি। ওই শিক্ষায় ওই সংস্কারে বড় হইনি ভাই। ভুলটাকে ভুল বলার মতো স্ট্যামিনা রাখি, সেই রেখেই শেষ দিন পর্যন্ত ভিডিও করব, যদি বাবা লোকনাথ ঠাকুর রাখে। ভুলটা ভুল, হ্যাঁ, ভুলটা ভুল। টিনু অন্যায় করেছে, টিনু চুরি করেছে, সে এক সেকেন্ডের জন্য হোক, পাঁচ সেকেন্ডের জন্য হোক, পনেরো সেকেন্ডের জন্য হোক, ইউটিউবের গাইডলাইন্সে কী আছে সেটা পরের কথা, আগে নিজের বিবেককে প্রশ্ন করো যে আমি কি করলাম, এটা আমার তো বলা উচিত। এটা কি কেউ বুঝলো না? এখন কোন মুখ নিয়ে কথা বলবে? সবাই তো দেখে ভিডিওটা দেখে ছিচি করছে, এখন কোন মুখ নিয়ে কথা বলবে? ওই জন্যই প্রবাদ বাক্য আছে জানো তো, ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.